হ্যালো হ্যালো হ্যালো, স্বাগত আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা দেখব মোবাইল দিয়ে সিপিএ মার্কেটিং। তো সিপিএ মার্কেটিং কি বিস্তারিত আমরা জেনে নেব এই ভিডিও থেকে, এই আর্টিকেলটা থেকে আর কি। তো আর্টিকেলটা আপনারা পেয়ে যাবেন earnbangla.com site থেকে, সেখান থেকে আপনি আর্টিকেলটা পেয়ে যাবেন সম্পূর্ণ। কারণ আর্টিকেলটা আমি পড়তেছি না, কারণ আমি সিপিএ মার্কেটিং কি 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 এমন নিজের ভাষা আমি বলবো, আপনারা অবশ্যই পড়ে নেবেন। আর সিপিএ মার্কেটিংয়ে আমার তত একটা অভিজ্ঞতা নেই আর কি, তো আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করব। আর কি বলবো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন এনেবল করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তো সিপিএ মার্কেটিং কি, সিপিএ মার্কেটিং কীভাবে করতে হয়, সিপিএ মার্কেটিং বিস্তারিত, এবং যেখানে বলতেছে সিপিএ মার্কেটিং পদ্ধতি ও ৫টি টিপস। তো ৫টি টিপস কি, ৫টি টিপস অবশ্যই আপনারা পড়ে নেবেন এইখান থেকে। যেমন কি মোবাইল দিয়ে সিপিএ মার্কেটিং গাইডলাইন, তারপর সিপিএ মার্কেটিং এক, সিপিএ মার্কেটিং বিজ্ঞাপন নেটওয়ার্ক সুবিধা, সিপিএ মার্কেটিং সাইনিং, বিজ্ঞাপন শক্তি ব্যবহার করা, আকর্ষণ বিজ্ঞাপন সিলিয়া করা, টার্গেট বিকাশ, A to Z আর কি ইত্যাদি এখানে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা পড়ে নেবেন, পড়ে দেখে নেবেন কীভাবে কেমনে কী করতে হয় না করতে হয়, কারণ এত কিছু পড়া আমার পক্ষে ইম্পসিবল, বুঝতে পারছেন? আমি আপনাদের আর সাইটটা লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারি, আপনারা সেখান থেকে পড়ে নেবেন। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার কোর্স সেল করা আর কি। কোর্স আমি সেল করতে চাচ্ছি, তো সেই কোর্সটা কি রিলেটেড সেল করব, ওই কোর্সটার ভিতরে কী কী থাকবে না থাকবে আমরা সব দেখে নিচ্ছি। কোর্সের ভিতরে থাকবে হচ্ছে আলটিমেট কোর্স, এটা আমার নিউ কোর্স আর কি, আমি লঞ্চ করতে চাচ্ছি। তো আর এই ইউটিউব চ্যানেলে যে দেখতেছেন ভিডিওটা, এই ইউটিউব চ্যানেলে আমি একটা এক্সপেরিমেন্ট করতেছি আর কি, যার জন্য এই ভিডিওগুলো তৈরি করা, বুঝতে পারছেন? এই সবগুলা মানে লো এফোর্ট কন্টেন্ট তৈরি করা আর কি, যাকে বলে নাকি। জাস্ট একটা র্যান্ডম পেজ খুলে নিচ্ছি, সেখান থেকে ভিডিও করতেছি আর কি। হ্যাঁ, এটাই। কিসের জন্য খুলছি না খুলছি বিস্তারিত আপনারা সব জানতে পারবেন এই চ্যানেল। আর এই চ্যানেলটা আমি এমন কিছু করে দেখাবো জানি আপনাদের মাথা থেকে আপনারা জীবনে কল্পনাই করতে পারবেন না এই জিনিসটা আসলে কি ইউটিউবে সম্ভব কি সম্ভব না, বুঝতে পারছেন? তো আর অনেক ধরনের বাই টিপস থাকে, আর অনেক ধরনের ট্রিক থাকে। এই সব ট্রিক হচ্ছে অনেকে টেক ইউটিউবার আছে যারা রিয়েল ট্রিকগুলো বলেন আর কি। তো আমার এই চ্যানেলটা বানান, এটা হচ্ছে আমার সেকেন্ডারি চ্যানেল আর কি, যেটা এক্সপেরিমেন্ট করা হচ্ছে আর কি, ডামি চ্যানেল যাকে বলেন। আর এই চ্যানেলটা সেলও করে দেবো আমি কারো না কারো কাছে। আর আমার মেইন চ্যানেল হচ্ছে YA take, চ্যানেলের নাম হচ্ছে YA take. আপনারা ইউটিউবে যে সার্চ করবেন YA take, recently তৈরি করা হচ্ছে। আর আমি রিসেন্টলি ইউটিউবে আসছি কন্টেন্ট তৈরি করার জন্য। এই ফিল্ডটা আমি আরও গত 1-2 বছর ধরে আছি আর কি এই ফিল্ডে। তখন আমি ব্যাক এন্ডে কাজ করছি, মানে আমার কোনো চ্যানেল ছিল না বা কিছু না, আমি ব্যাক এন্ডে কাজ করতে পছন্দ করতাম। কিন্তু এখন হঠাৎ না কেন না মনে হচ্ছে মানে সব যে সাইট কন্টেন্ট ক্রিয়েটর আছে, টেক ক্রিয়েটর আছে, টেক ক্রিয়েটর যারা আছে, মানে ইউটিউব টেক রিলেটেড কন্টেন্ট তৈরি করে, টিপস অ্যান্ড টিপস কন্টেন্ট তৈরি করে, মানে তাদেরকে ভিডিও দেখে ভাই এতটা মেজাজ গরম হয়েছে আমার। তার জন্য আমি বললাম না, আমি নিজে চ্যানেল করবো বা নিজে চ্যানেল খুলে নিজেই সব কিছু এক্সপোজ করবো, এক একজনকে ধরে ধরে এক্সপোজ করবো আমি। আপনারা অবাক হয়ে যাবে এই ব্যক্তি আসলে কি বলছে, এটা আসলে কি পসিবল কি পসিবল না। আমরা তাদের ডাইরেক্টলি এক্সপোজ করবো আর কি, যাকে বলে আর কি এক্সপোজ। তার কন্টেন্টে কতটুকু রিসার্চ করছে সে, কতটুকু রিসার্চ করে সে কন্টেন্ট বানাচ্ছে আর কি। এক এক পাবলিক আছে, তাদেরকে একবার অবশ্যই আমার সাবস্ক্রাইব জিরো হতে পারে, রিসেন্টলি তৈরি করা সাবস্ক্রাইব জিরো, কিন্তু জিরো সাবস্ক্রাইব বলে আমি যে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারবো না, কারণ আমার কাছে সেই আমার ভিডিওর কোয়ালিটি খারাপ হতে পারে, কিন্তু আমার কন্টেন্টের যে ইয়াটা আছে সেইটা পাওয়ারফুল হবে। অথবা আমি এখন ফেস দেখাচ্ছি না, জাস্ট স্ক্রিনের মাধ্যমে একটা আমি ডাইরেক্ট শো করতেছি, কী কারণে বলতেছি না বলতেছি A to Z আপনাকে বিস্তারিত বলে দেওয়া হবে আর কি। A to Z আমি আপনাকে দেখিয়ে দেবো। আর অবশ্যই চ্যানেলে আমি ওই চ্যানেলে ফেস রিভিল করবো তখনই যখন আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন। তার আগে কোনো ফেস রিভিল হবে না, কোনো কিছু হবে না, জাস্ট ব্যাকএন্ডে কাজ করে যাব আমি। তাহলে ভালো লাগলে আমাকে সাপোর্ট করুন, ভালো না লাগলে সাপোর্ট করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে। তো চ্যানেল সেল করা হবে, আর চ্যানেল সেল করবো এটি হচ্ছে ব্যাকএন্ডে সেল করি আর কি আমি। আর আপনারা চাইলেও আমার থেকে নিতে পারেন। তো নিতে হলে আপনাকে কি করতে হবে, জাস্ট আপনার টেলিগ্রাম নাম্বার, আমার টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকে যে আমাকে নক দেবেন, ভাই চ্যানেল নিতে চাই, বা আমি আপনার পোস্ট দেখছি, বা এখান থেকে একটি অ্যাসেস নিয়ে যাবেন, বা এই চ্যানেলটা আমি ভাই আমি চ্যানেল কিনতে চাই, চ্যানেল যদি অ্যাভেলেবেল থাকে আপনাকে অবশ্যই রিপ্লাই করা হবে। চ্যানেল যদি অ্যাভেলেবেল থাকে তাহলে, কিন্তু চ্যানেল যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে ভাই রিপ্লাই কোনো পক্ষে পাবেন না, আপনি কোনো জায়গা থেকে রিপ্লাই পাবেন না। তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি, কারণ চ্যানেল আমার কাছে না থাকলে আমি আপনাকে কোথা থেকে দেবো আর কি, সেটাই তো কথা না। তো আর অবশ্যই নাম্বার আমার ডিসক্রিপশন, মানে আমার সাথে আমার যে ভিডিও যে চ্যানেলটা সেল করতে চাচ্ছি সেইখান থেকে যদি আপনি আমার নাম্বারটা পান তাহলে কল করবেন। আদার্স থার্ড পার্টি সাইট থেকে আমি নাম্বার শেয়ার করবো না। যদি আমি নাম্বার শেয়ার করে থাকি আমার চ্যানেলে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি আপনাকে নাম্বার শেয়ার করবো, অথবা কোনো একটা ভিডিও সেপারেট ভিডিও মেক করে সেখানেই আমি আপনাকে নাম্বার শেয়ার করে আমার চ্যানেলে বিস্তারিত A to Z আপনাকে বলা হবে। আর অবশ্যই চ্যানেল নিতে হলে চ্যানেল আপনার ব্র্যান্ড অ্যাকাউন্ট, আমি আগেই বলে দিচ্ছি, চ্যানেল একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট থাকবে, সেটার সাথে কোনো প্রকার অ্যাডসেন্স কানেক্ট থাকবে না, আপনার নিজস্ব অ্যাডসেন্স থাকতে হবে। এবং কি চ্যানেলটা আপনার কাছে ট্রান্সফার হতে 7 দিন সময় লাগবে, 7 ডে মানে 1 উইক টাইম লাগবে, এক সপ্তাহের মতো আপনার সময় লাগবে আর কি। আর আরেকটা বলে কথা বলেছি, পেমেন্ট আপনাকে ফার্স্ট পেমেন্ট করতে হবে, দেন আপনাকে চ্যানেল নিতে হবে। কারণ ভাই যদি ভালো লাগে তাহলে ডিল করতে আসেন, না হলে ভাই যদি বলেন আগে চ্যানেল নেবো তারপর টাকা দেবো, ভাই ভুলে যান।
বুঝতে পারছেন? চ্যানেল নিতে হচ্ছে আপনাকে বিশ্বাস করে আপনাকে লেনদেন করতে হবে আর কি। আগে টাকা পেমেন্ট করবেন, দেন আপনি চ্যানেল নেবেন। যদি বলেন না বকর চকর বুংসাং বুঝাইলে আমাকে কোনো প্রকার লাভ হবে না, আপনাকে ব্লক করে দেওয়া হবে। তো এই ভিডিও পর্যন্ত, অনেক বেশি বড় হয়ে গেছে আর কি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন এনেবল করে দেন। ধন্যবাদ।